আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকেই Rimso 125 এমপিয়ার ব্যাটারি খুঁজছেন। এই যে আমাদের কাছে পেয়ে যাবেন রিমসো ব্র্যান্ডের সকল মডেলের সোলার ব্যাটারি এবং আইপিএস ব্যাটারি। আমাদের কাছে পাবেন Rimso 125 অ্যাম্পিয়ার, 200 অ্যাম্পিয়ার এবং পাওয়ার হাউস 220 এমপিয়ার ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন। এই যে রিমসো ওয়ারেন্টি কার্ড, রিমসো আইপিএস ব্যাটারিগুলোতে থাকছে 2 বছরের ওয়ারেন্টি এবং সোলার ব্যাটারিতে থাকছে টানা 5 বছরের ওয়ারেন্টি। এটা হলো রিমসো ips Battery. এই যে রিমসো লেখার উপরে যে দাগটা দেখতেছেন, এর নিচে যখন পানি নেমে যাবে তখনই আপনাকে পানি দিতে হবে। এটা 6RBT 125 ampere Rimso battery, যেই ব্যাটারিটা টানা 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। দেখতে পাচ্ছেন লং লাইফ, হাই-পারফরমেন্স এবং লো-মেনটেনেন্স। এই ব্যাটারিটা খুবই কোয়ালিটিফুল হওয়াতে এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্যাটারি। এটা বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলা পর্যায়ে আমরা আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকছি। এটা ডিপ সাইকেল টিউবলার ব্যাটারি, এটা কিন্তু খুবই কোয়ালিটি হবে। যাদের মধ্যবিত্ত ফ্যামিলি 3টা ফ্যান 5টা লাইট চালাতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলি ইলেকট্রনিক্সের পাশে থাকুন।